আপনারা দেখছেন Zakiganj S TV.
আসন্ন জকিগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে উলামা জনতা ঐক্য পরিষদ মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী ও কাপ্পিরিস মার্কার প্রতিনিধি মাওলানা বিলাল আহমেদ ইমরানকে এবার প্রকাশ্যে মিছিল ও সভা করে আনুষ্ঠানিক সমর্থন দিয়েছেন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ ও স্বেচ্ছাসেবক লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। মঙ্গলবার বিকেল চার ঘটিকায় উপজেলা আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা জকিগঞ্জ শহরের আজিজিয়া কমিউনিটি সেন্টারে মতবিনিময় শেষে মিছিল সহকারে জকিগঞ্জ এম এ হক চত্বরে এসে কাপ্পিরিস মার্কার প্রতিনিধি মাওলানা বিলাল আহমেদ ইমরানকে আনুষ্ঠানিকভাবে সমর্থন প্রদান করেন। জকিগঞ্জ উপজেলা আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক ফারুক আহমেদের সভাপতিত্বে ও উপজেলা আওয়ামী লীগ নেতা আমিনুল ইসলাম চৌধুরী শিমুলের পরিচালনায় অনুষ্ঠিত এ পথসভায় গুড়ি গুড়ি বৃষ্টি উপেক্ষা করে উপজেলা আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের শত শত নেতাকর্মী উপস্থিত ছিলেন। এ সময় বক্তব্য রাখেন জকিগঞ্জ উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক ও নয় নং মানিকপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আবু জাফর মোহাম্মদ রায়হান, জকিগঞ্জ উপজেলা ছাত্রলীগের সাবেক আহ্বায়ক ও ছয় নং সুলতানপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান রফিকুল ইসলাম, জকিগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম, সাংগঠনিক সম্পাদক মারুফ বখতিয়ার চৌধুরী খুররম, শ্রম বিষয়ক সম্পাদক শেখ আব্দুল করিম ও স্বেচ্ছাসেবক লীগ নেতা সুজন দেবনাথ প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন জকিগঞ্জ উপজেলা আওয়ামী লীগের অন্যতম সদস্য তুতিউর রহমান, জকিগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাবেক আহ্বায়ক মখলিসুর রহমান মেখন, সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্দুল গফুর, উপজেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক আলামিন আবদুল্লাহ সুমন, যুবলীগ নেতা ফয়েজ আহমেদ, আব্দুল কাইয়ুম, জকিগঞ্জ উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি দেলোয়ার হোসেন চৌধুরী, সাবেক জেলা ছাত্রলীগ নেতা আহমেদ আল ফয়সাল, উপজেলা ছাত্রলীগের যুগ্ম সম্পাদক ইমরান হোসেন লিমন, উপজেলা ছাত্রলীগের আব্দুর রহমান, জাহাঙ্গীর শাহেদ ও ফয়সাল আহমেদ সহ শতাধিক নেতাকর্মী। পথসভা চলাকালীন সময় জকিগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে উলামা জনতা ঐক্য পরিষদ মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী ও কাপ্পিরিস মার্কার প্রতিনিধি মাওলানা বিলাল আহমেদ ইমরান এসে যোগ দেন। এ সময় মাওলানা বিলাল আহমেদ ইমরান বলেন,
সম্মানিত উপস্থিতি, আমরা নির্বাচনে জকিগঞ্জের মানুষের চাপে এসেছি। বিশেষত উলামা মাশায়েখ ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে নির্বাচনে আসতে বাধ্য করেছেন। আমরা নির্বাচনে আসার পর থেকে যেখানে যাচ্ছে জকিগঞ্জের মানুষের অগাধ ভালোবাসা ভালোবাসায় আমরা সিক্ত হচ্ছি। নির্বাচিত হই না হই, জকিগঞ্জের মানুষের যে ভালোবাসা আমরা পেয়ে যাচ্ছি তা চিরদিন স্মরণীয় হয়ে থাকবে। সম্মানিত উপস্থিতি, আমরা আমরা কোন শ্রেণীর, কোন গোষ্ঠীর, কোন বর্ণের, কোন ধর্মের প্রার্থী নয়। আমরা জকিগঞ্জের সর্বস্তরের মানুষের পক্ষ থেকে নির্বাচনে এসেছি। আপনারা জানেন, ইতিমধ্যে আমার এক বন্ধু বলেছেন, প্রধানমন্ত্রীকে ধন্যবাদ দিয়েছেন এজন্য যে প্রধানমন্ত্রী সৎ এবং যোগ্য মানুষের পিছনে থাকার জন্য, সৎ এবং যোগ্য মানুষের সাথে সঙ্গ দেওয়ার জন্য, সৎ এবং যোগ্য মানুষকে ভোট দেওয়ার জন্য নির্বাচনকে উন্মুক্ত করে দিয়েছেন। যেখানে কোনো দলীয় প্রতীক নেই, যেখানে কোনো দলীয় মনোনয়ন নেই, এজন্য আমরাও কোনো দলের মনোনয়ন নিয়ে আসিনি। এই নির্বাচনে যে কোনো ব্যক্তি যে কোনো প্রার্থীর পক্ষে প্রচারণায় শরিক হওয়ার, ভোট দিতে শরিক হওয়ার সুযোগ রয়েছে। সম্মানিত জকিগঞ্জবাসী, আমরা পাঁচ তারিখের পরে, আগামী পাঁচ তারিখের পরে জকিগঞ্জের সর্বস্তরের বুদ্ধিজীবীদের নিয়ে, রাজনৈতিক নেতৃবৃন্দকে নিয়ে, জনপ্রতিনিধিদেরকে নিয়ে একটা জকিগঞ্জের উন্নয়নের জন্য একটা মাস্টার প্ল্যান করতে যাব ইনশাআল্লাহ। আমরা আমরা পাঁচ বছরে প্ল্যান করব না, আমরা এক মাসের ভিতরে প্ল্যান করব। চার বছর এগারো মাসে সেই প্ল্যান বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। সম্মানিত জকিগঞ্জবাসী, আপনারা আমাদের আমাদের এই সভায়, আপনাদের এই সভায় আপনারা বৈরী আবহাওয়াকে উপেক্ষা করে শরীক হয়েছেন। আমরা আপনাদেরকে হৃদয় থেকে, হৃদয়ের গভীর থেকে হৃদয় নিংড়ানো মুবারকবাদ জানাচ্ছি। সম্মানিত জকিগঞ্জবাসী, আজকের এই সভার আয়োজন করেছেন আওয়ামী লীগ, জকিগঞ্জ উপজেলা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ নেতৃবৃন্দ যারাই আয়োজন করেছেন, এই আয়োজনে যারাই উপস্থিত হয়েছেন, আমরা সবাইকে মুবারকবাদ জানাই, সবাইকে ধন্যবাদ জানাই। আগামী দিনে।
পথসভায় আওয়ামী লীগ নেতৃবৃন্দ বলেন,
আপনারা জানেন দুই হাজার নয় সাল থেকে এই জকিগঞ্জে যখন উপজেলা নির্বাচন হয়েছিল, আমাদের শ্রদ্ধেয় নেতা বীর মুক্তিযোদ্ধা এই জকিগঞ্জ মাটি ও মানুষের নেতা জনাব মাসুকুদ্দিন সাহেব নির্বাচনে এসেছিলেন। ওনার প্রতীক ছিল আনারস। সেই দিন কি হয়েছিল, আজকের দিনে আমাদের উপজেলার চেয়ারম্যান যিনি আবারও আপনাদের কাছে বুক প্রার্থনা করে করে যাচ্ছেন, সেদিন সাব্বির আহমদকে পক্ষ নিয়ে রাতের আধারে পূবালী ব্যাংকের বই থেকে লক্ষ লক্ষ টাকা খরচ করে এই মাটি ও মানুষের নেতা জনাব মাসুকুদ্দিনকে হারিয়েছিলেন। সেই থেকে ওনার ওই রাজনীতি সৃষ্টি হয় জকিগঞ্জে।
যখনই কোনো ইউনিয়ন পরিষদ নির্বাচন আসে, আমাদের সাবেক সভাপতি মরহুম সোনাউল্লাহ সাহেবের প্রতি আমি শ্রদ্ধা জানাই, উনি একজন সংগঠক ছিলেন, তখন আমাদের মধ্যে গ্রুপিং ছিল, কিন্তু কোনোদিন এই নির্বাচন আসলে জনাব সোনাউল্লাহ সাহেব কোন প্রার্থীর বিপক্ষে যান নাই, বরঞ্চ প্রার্থীকে পয়সা দিয়ে উনার মেধা দিয়ে উনার শ্রম দিয়ে জেতানোর চেষ্টা করেছেন। কিন্তু আমাদের আজকের যিনি উপজেলা সভাপতি সাহেব, সেই নয় সাল থেকে আরম্ভ করে চব্বিশ সালের সাত জানুয়ারি নির্বাচন পর্যন্ত এই জকিগঞ্জের বিভিন্ন ইউনিয়নে বিভিন্ন চেয়ারম্যানদের সাথে কি করেছেন, বিভিন্ন মেম্বারদের সাথে কি করেছেন, উপজেলা নির্বাচনে সে কি করেন, সেগুলো আপনারা সকলে জানা, আমাদের বলার অবকাশ লাগে না। তাই বাইরে আমরা আজকে তার বিরোধিতা করছি এই জন্য, উনার বিরোধিতা করছি এই জন্য, উনি আজকে তিলে তিলে আওয়ামী লীগকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছেন। সেটার সাক্ষী জকিগঞ্জে যারা আওয়ামী লীগ করেন, ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ করেন, যারা বঙ্গবন্ধুর আদর্শকে মনে প্রাণে লালন করেন, কোন মুসাদের এজেন্ট হিসাবে আওয়ামী লীগের যারা আছে, তারা কিন্তু কোনো রায় রাখবে না। আমাদের গ্রামে গায়ে লাগে। আমি উনিশশো ছিয়াশি সাল থেকে এই জকিগঞ্জের রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতির সাথে সংযুক্ত। বিভিন্নবার আমার উপর মামলা হামলা হয়েছে, আমার উপর দুইবার অস্ত্র মামলা হয়েছে, গত সাত জুন আমাদের উপর একটি মারাত্মক মামলা হয়েছে, ইনশাআল্লাহ এটা শেষ হবে। কিন্তু দুঃখের বিষয়, সাত তারিখের যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনের আগের দিন আমাদের উপর মামলা হয়েছিল। বর্তমান উপজেলার ছয়জন রানিং চেয়ারম্যান, পৌর মেয়র, অনেক মেম্বার আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতৃবৃন্দ এই মামলার আসামি হয়েছিলেন। কিন্তু দুঃখ লাগে, উনি তো আমাদের অভিভাবক, উপজেলা আওয়ামী লীগের সভাপতি, একটি বারও আমাদের সাথে বসেন নাই, আমাদের ডেকে নিয়ে বসে বলেন নাই আসো আমরা এই মামলাটা কিভাবে শেষ করা যায়। এই আমাদের দুঃখ। উনি যখনই ওনার কিছু পছন্দের লোক আসে জকিগঞ্জে, এদেরকেই নিয়েই ওনার সবকিছু। শুধু উনি বলেন, আজকে ওনার কিছু কিছু মানুষ বলতেছে মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন ব্যক্তির কাছে বলতেছে জকিগঞ্জ উন্নয়নে বসে গেছে। আরে ভাই, আর কিছু বলি নাই, আপনারা একটু দূরে যান, গোলাপগঞ্জ উপজেলায়, ঢাকা দক্ষিণ, এই এলাকাগুলো একটু করে সিলেটের বিভিন্ন উপজেলা যান, তাদের কি উন্নয়ন হয়েছে আর আমাদের কি উন্নয়ন হয়েছে। কিছুদিন আগে উনি দুইটি বক্তব্য দিয়েছেন, দুইটি, একটি কদুর বাজার এলাকায়, একটি হাতিজোরে। ওনার ভিতরে যে অহংকার, উনি মনে করেন ওনার কোটি কোটি টাকা আছে, পয়সা দিয়ে সব কিনবেন, সব করবেন। এই আগামী নির্বাচনে তা হবে না। মানুষ ওনার চরিত্র সম্বন্ধে, ওনার আখলাক সম্বন্ধে জেনে গেছে। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আগামী যে পাঁচ জনের যে নির্বাচন হবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। আমরা চাই একজন সৎ, সব শ্রেণী, সব পেশার, সব জাতের, সব ধর্মের, সব বর্ণের মানুষের সাথে যিনি মিলেমিশে চলতে পারবেন।
আমরা তাকেই নির্বাচন করব। আর আমাদের যোগ্যতায় আমরা বিভিন্নভাবে বসেছি, আমরা বিভিন্ন ইউনিয়নে আমরা বসেছি, আমাদের আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ, কৃষক লীগের নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করেছি দফায় দফায় আমরা সিদ্ধান্ত উপনীত হয়েছি। আজকের যিনি আমাদের কাপ ব্রিজের প্রার্থী মৌলানা ইমরান আহমদ বিলাল সাহেবকে আমরা সমর্থন করেছি, বিলাল আহমদ ইমরান সাহেবকে আমরা সমর্থন করেছি। তাই আসুন সব ভেদাভেদ করবে, আগামী জকিগঞ্জ কিভাবে সুন্দর হবে এবং এই অসত্য এবং নৈরাজ্য এবং যিনি মানুষের বিদ্বেষী তাকে জকিগঞ্জ থেকে আপনারা ভোটের মাধ্যমে আগামী পাঁচ তারিখ বিতাড়িত করবেন। সেই আশা, সেই প্রত্যাশা ব্যক্ত রেখে আবারও সবাইকে সালাম এবং শুভেচ্ছা দিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জনাব মোহাম্মদ বেলাল আহমদ ইমরান সাহেবের সমর্থনে জকিগঞ্জ উপজেলা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ সহ সর্বস্তরের নেতৃবৃন্দের উদ্যোগে আয়োজিত অধ্যকার নির্বাচনী পথসভায় উপস্থিত সম্মানিত জকিগঞ্জবাসী, বক্তব্যের শুরুতে আমার সালাম ও আদাব নিবেন। সম্মানিত উপস্থিতি, ভোট একটি পবিত্র আমানত। আমরা আমানত রাখবো সৎ এবং যোগ্য একজন মানুষের কাছে। তাই আমরা মনে করি, আমরা দীর্ঘ যাচাই বাছাই করে আমাদের কাছে প্রতীয়মান হচ্ছে আমাদের বেলাল আহমদ ইমরান ভাই একজন মুহাদ্দিস, সৎ এবং যোগ্য প্রার্থী হিসেবে আমাদের সম্মুখে হাজির হয়েছেন। তাই আমরা ওনাকে আজ আওয়ামী লীগের পক্ষ থেকে সমর্থন দিতেছি। পাশাপাশি জকিগঞ্জ উপজেলার সর্বস্তরের মানুষকে আহ্বান জানাচ্ছি, আপনারা ঐক্যবদ্ধ হয়ে আগামী পাঁচই জুন কাপ ব্রিজ মার্কায় ভোট দিয়ে, আপনাদের মূল্যবান ভোট দিয়ে কাপ ব্রিজ মার্কার প্রতিনিধি জনাব বিলাল আহমদ ইমরান সাহেবকে জয়যুক্ত করবেন।
Tasmia Rahman Sunia, Zakiganj S T V, Zakiganj, Sylhet.